আল আমিন মোটর ট্রেনিং স্কুলের পরিষেবায় আমি অত্যন্ত খুশি।
আমার একটা দাদা এখানে আগে ট্রেনিং নিয়েছে, তো ওর থেকে আমি খবরটা পেয়ে এখানে আর কি প্রথমবার এসেছি।
আপনি কি একটি ভালো প্রতিষ্ঠান থেকে ড্রাইভিং শিখতে চান? একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের সহযোগিতায় ড্রাইভিং লাইসেন্স করাতে চান? তাহলে আপনি আজই যোগাযোগ করুন আল আমিন মোটর ট্রেনিং স্কুলে। 10 বছরের পুরনো রাজ্য সরকার অনুমোদিত এই স্কুলের ছাত্র সংখ্যা প্রায় 2000 ছাড়িয়েছে। আল আমিন মোটর ট্রেনিং স্কুলের দুটি ব্রাঞ্চ অফিস রয়েছে, একটি কুমিরমরা রমানাথপুর এবং অন্যটি মশাট শ্রীকৃষ্ণ প্যালেস।
আমি এইখান থেকে ড্রাইভিং শিখেছি, এই তো আলামিন সেন্টার থেকে। হ্যাঁ, বেশ সুন্দর পরিষেবা, সবই ভালো। হ্যাঁ, সবই এক A to Z এক থেকে। আমাকে তো 100 কিলোমিটার দিয়েছিলো, তার মধ্যে আমি ঠিক টাইমটা জানি না কতদিন আমি করেছি। আমি আমাদের বাড়ি চলে মানে এখান থেকে আসা কমপ্লিট হয়নি ঠিক, সেই কারণে আমি এসে এ হয়নি। তার মধ্যে আমার 100 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর, সুন্দর পরিষেবা, খুব সুন্দর।
হ্যাঁ, আমি এখান থেকে ড্রাইভিং শিখেছি। এনাদের যে রমনাথপুরে ব্রাঞ্চটা আছে, আমি ওখান থেকে শিখেছি।
আল আমিন মোটর ট্রেনিং স্কুল। আমার একটা দাদা এখানে আগে ট্রেনিং নিয়েছে, তো ওর থেকে আমি খবরটা পেয়ে এখানে আর কি প্রথমবার এসেছি। 7,000 টাকা প্যাকেজ আছে, আর তার মধ্যে 100 কিলোমিটার আমার এ আছে, আর 50 কিলোমিটারের পরে ব্যাক গিয়ার, আর তার সঙ্গে থিওরি ক্লাসও আছে, আর প্লাস এর সঙ্গে লাইসেন্সটাও আর কি।
ভালো, খুবই ভালো। এনাদের আপনার 10 দিন, 15 দিন, 30 দিন, 60 দিন এবং 90 দিনের কোর্স হয়। আমি 60 দিনের কোর্সটা নিয়েছিলাম, অর্থাৎ 2 মাসের কোর্স। তো আমি এখান থেকে ফোর হুইলার শিখে আমি ট্রায়াল পাসও করে গেছি এবং কিছুদিনের মধ্যে আমার বাড়িতে বাই পোস্ট লাইসেন্স চলেও আসবে। আমি ট্রায়াল দিতে যেমন যেতে হয়েছে, সেখানে এনাদের যিনি আমাদের শেখান শুভঙ্করদা ছিলেন, আলামিন দাও ছিলেন, এনারা খুব সহযোগিতা করেন, সে নিয়ে কোনো অসুবিধা হয় না। এবং যে টেকনিক্যালি জিনিসগুলো, মানে রাস্তায় আমি যদি একা গাড়ি নিয়ে বেরোই, যে টেকনিক্যালি জিনিসগুলো প্রবলেম ফেস করতে হতে পারে, সেই জিনিসগুলো এনারা অ্যাডভান্স শিখিয়ে দেন, যাতে আপনি রাস্তায় একাও গাড়ি নিয়ে বেরোলে, মানে আমি ফোর হুইলারের কথা বলছি, যদি আপনি একা গাড়ি নিয়ে বেরোন সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হবে না। এনারা সেভাবেই আপনাকে গাইড করে। আর তাছাড়া আপনাকে মানে একটা কী ছিল ওটা, ওই আমরা যখন লার্নার দিই, আমাদের লার্নারের জন্য যেতে হয় না সেটা, কারণ আপনার আধার লিঙ্ক থাকলে সেটা এনাদের সেন্টার থেকেই হয়ে যান, শুধুমাত্র ট্রায়ালটা দিতে যেতে হয়।
আল আমিন মোটর ট্রেনিং স্কুল। এটা 9 বছর প্লাস চলছে। মোটামুটি অ্যারাউন্ড আমরা অলরেডি শিখিয়েছি প্রায় 1,500 থেকে 2,000-এর মতো, ঠিক আছে। এখনও আমাদের রানিং, প্রতি মাসেই 10 থেকে 12 জন 20 জন অ্যাডমিশান আছে।
কি কি করা হয় এখানে?
এখানে আমাদের বেসিক্যালি মেন যেটা করা হয় যে ড্রাইভিং শেখানো, যে লোককে সঠিকভাবে ড্রাইভিং শিখিয়ে রাস্তায় চলার মতো উপযুক্ত করানো, সেটা হচ্ছে আমাদের প্রথম টার্গেট। তা এছাড়াও আমরা ড্রাইভিং লাইসেন্স, যেমন দু চাকা গাড়ির লাইসেন্স, চার চাকা গাড়ির লাইসেন্স, অটোর লাইসেন্স, কমার্শিয়াল লাইসেন্স, বাসের লাইসেন্স, বিভিন্ন রকম লাইসেন্স করে থাকি, ঠিক আছে। এছাড়াও গাড়ি সংক্রান্ত যেমন গাড়ির ইন্স্যুরেন্স, গাড়ির ট্যাক্স ভরা, এছাড়া সিএফ, যেটা কমার্শিয়াল গাড়ির ক্ষেত্রে সিএফ, আর প্রাইভেট গাড়ির ক্ষেত্রে রেজিস্ট্রেশনের কাজ করা হয়। আমাদের দুটো সেন্টার আছে, যেটা হচ্ছে রমনাথপুরে, আর আমাদের দ্বিতীয় যেটা সেন্টার আছে মশাটে। আমরা রমনাথপুরের লোকের সঙ্গে পরিচিত আছি, যেমন রমনাথপুর, চণ্ডীতলা, বড়িহাটি, জনাই, এখানকার লোক তো আমাদের চেনেই, তো নতুন করে সেটা আমরা করছি না। কিন্তু আমরা চাইছি যে লোকের বাড়িতে পৌঁছে যাওয়া, লোক যাতে ট্রেনিং করতে পারে, ঠিক আছে। সবার বাড়িতে এখন বাইকের মতো চার চাকাও ঢুকে যাচ্ছে। আমরা চাই নিজের গাড়ির লোক নিজে ড্রাইভিং করুক, ঠিক আছে, সেলফ ড্রাইভিং করুক। আমরা ড্রাইভিংয়ের ক্ষেত্রে যেটা সেখানে একটা প্যাকেজ সিস্টেম আছে আমাদের, ঠিক আছে। তো আমাদের ওটা 100 কিলোমিটারের প্যাকেজ আছে। এছাড়াও আমাদের ব্যাক গিয়ারের স্পেশাল ক্লাস, ছোটো জায়গায় কীভাবে পার্কিং করতে হবে, আঁকা বাঁকা রাস্তায় কীভাবে চালাতে হবে গাড়ি, ঠিক আছে। তো এই সবগুলো আমরা কিন্তু শেখাই, ঠিক আছে। তো আমাদের মেন উদ্দেশ্য যেন দুজনেই যেন লাভবান হয়, যে আসছে সেও যেন লাভবান হয় টাকা দিয়ে, আমিও ব্যবসা করছি আমিও লাভবান হই। আমাদের টার্গেট হচ্ছে যে শুধুই আমরাই ইনকাম করে যাব সেটা নয়, যাতে ক্যান্ডিডেট এসে শিখে সে নিজে যাতে গাড়ি চালাতে পারে, সেও যাতে লাভবান হয় টাকা দিয়ে, সেটাও আমাদের উদ্দেশ্য রয়েছে। আমাদের ট্রেনিং স্কুলটা সরকার অনুমোদিত, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্কুল। এখানে সরকারের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন সম্পূর্ণ মেনে ট্রেনিং করানো হয়, ঠিক আছে। তো অন্যান্য বাজারে অনেক ট্রেনিং স্কুল আছে যারা গাড়িতে এল লিখে গাড়ি চালানো শেখায়, সেখানে আপনারা যাবেন না। সরকার অনুমোদিত যেখানে ট্রেনিং স্কুল আছে সেখানে অবশ্যই ভিজিট করুন, আমাদের স্কুলে ভিজিট করুন, আমাদের স্কুলের পরিকাঠামো দেখুন, আমাদের স্কুলে কী কী শেখানো হয় এবং যারা শিখে গেছে তাদের থেকে আপনারা জানুন যে আমরা সঠিক শেখাই কি না, ঠিক আছে। তো আমরা যেভাবে যখন আপনাকে প্রথমে কাজ নেওয়ার সময় যেভাবে আমরা আপনাকে অ্যাপ্রোচ করি, আলটিমেটলি আমরা শেষ পর্যন্ত সেই অ্যাপ্রোচটা রাখার চেষ্টা করি। যারা শিখতে চান বা আসতে চান, আমাদের দুটো ব্রাঞ্চ, রমনাথপুরেও আসতে পারেন, আপনার স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, এবং আমরা মশাটাও আসতে পারেন, মশাটাও আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করুন, আসুন। আশা করি আমরা ভালো কিছু দিতে পারব। আমার নাম শেখ আলামিন, আমি এই মোটর ট্রেনিং স্কুলের ওনার।
আমাদের এখানে বাইক, চার চাকা ছাড়াও আমাদের সমস্ত লাইসেন্সই হয়। এখান থেকে লার্নারের সুবিধা আমাদের অফিস থেকেই এখন হয়ে যাবে। আধার কার্ড লিঙ্ক করা থাকলে আমাদের অফিস থেকেই ওয়ার্কিং ডেজ অনুযায়ী লার্নার সাথে সাথেই দেওয়া হয়ে যায়। এবং ড্রাইভিং টেস্টের ওখানে যখন যায়, ওখানে আমাদেরই তো ট্রেনিং যারা করে তারা তো গাড়ি ওখানে থাকেই, ট্রেনিং গাড়ি যায়। এবার যারা লাইসেন্স যারা করছে তাদের সুযোগ সুবিধার জন্য আমাদের অফিস থেকেও ওখানে থাকেন, দাদা থাকেন। কোনো কিছু ওখানে অসুবিধা হলে হয় না, ঠিক আছে, কোনো কিছু অসুবিধা হলেও সেখানে ব্যবস্থা করে দেওয়া যায়।
মানে অফিসের দিক থেকে সমস্ত হেল্পটাই তারা পায়। এই দিক থেকে কোনো অসুবিধা কিছু হবে না। আপনারা আসুন, এসে ট্রেনিংয়ের ছাড়াও লাইসেন্স আপনারা এখানে ভিজিট করতে পারেন। আমার নাম পায়েল মাকাল।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।